Good morning everyone. So এই হচ্ছে কিছুটা সকালের ভিউ। উফ, দারুণ দারুণ সুন্দর। আমাদের ঘুম থেকে উঠতে বলেছিল মানে অনেকক্ষণ আগে, যাতে আমরা 8টার মধ্যে ব্রেকফাস্ট করতে পারি। আর আমরা কিন্তু একদম অন টাইমে আছি। এখন 8টা I guess এখনো বাজেনি, 5 মিনিট বাকি। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে সবাই মিলে ব্রেকফাস্ট করতে, তারপরে 8:30টার মধ্যে আমরা বেরিয়ে পড়বো। আমাদের 8:30টাই টাইম দিয়েছে, খুব টেনশনে ছিলাম, বাট যেহেতু কালকে সবাই খুব তাড়াতাড়ি আমরা শুয়ে পড়েছি, ওর জন্য আগেই বেরিয়ে যেতে পারছি। তো চলো আজকে অনেকগুলো জায়গা, অনেকগুলো না দুটো জায়গায় যাব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে আমাদের নিউ কাপল একেবারে রেডি। আমি টুপি পরে কেন যাচ্ছি?
টুপি পরেই ভালো লাগছে, চলো এখন।
চল। আর এই যে তোমরা কাঠগোলাপটা দেখছো, এটা কিন্তু আমি সেই বাড়ি থেকে সাবধানে সাবধানে নিয়ে আসছি, কারণ এখানে এসে ছবি তুলবো বলে। এইগুলোর মধ্যেই দিদি ওই যে গায়ে হলুদের সময় মাথায় দিয়েছিল, সেগুলো থেকে বাঁচিয়ে আমি নিয়ে এসেছি। আচ্ছা, আমাদের উনি যে দেখছো ব্রিফিং দেবে, কোথাও আমাদের অ্যাক্টিভিটি আছে, কি কি করতে হবে, কোথায় আগে নিয়ে যাবে, সমস্ত কিছু।
वहाँ पर जाने के बाद आपको एक ही घंटा टाइम मिलेगा। बाय वॉक, अदरवाइज बैटरी गाड़ी लेके आप घूम सकता।
আমাদের ফাইনাল হচ্ছে কে কোনটা করবে, মানে অ্যাক্টিভিটিস। কিন্তু বেচারা সাগ্নিক তেমন কিছু করতে পারবে না, আমিও কিছু করতে পারবে না নয়, আমিও ভাবছিলাম করবো না ওর জন্য,
করতে পারবে না,
না না করবে।
কিন্তু ও বলছে করো করো করো, আবার ঘুরতে এসে আবার একসাথে সবটা করবো। যাবো আমি কি করবো আমি তোর
হ্যাঁ,
নিজেই জানি না।
এইখানে চশমার দুটো দাগ হয়ে গেছে। তো আমরা আগে থেকেই সমস্ত কিছু বুক করে রাখলাম। আর সাগ্নিক তো করতে পারবে না, ওর জন্য আমারও মনটা খুব খারাপ, কিন্তু স্নরকেলিংটা করতে পারবে, ভালো করে জিজ্ঞাসা করে নিয়েছি, তো স্নরকেলিংটা করবে, সেটা আমরা একসাথে করব।
কেন প্যারাসেলিংটাও তো করবে।
প্যারাসেলিংটা দেখছি, ওখানে গিয়ে দেখছি সিচুয়েশন কিরকম, তারপরে ইয়ে করবো। আর আমি কি কি করছি, কি কি করছি সাগ্নিক?
seawalk, প্যারাসেলিং, মানে স্কুবাটা বাদ দিয়ে মোট কথা সব করবে।
সব কটাই মোটামুটি আমি করছি, শুধুমাত্র ভিডিওর জন্য, কারণ আমার মনটা একটু একটু খারাপ লাগছে ওকে ছাড়া করতে।
স্কুবাটা করবে নীলা।
বাট আবার আসবো, তখন এসে একসাথে সব করবো, সব, তাই তো?
Everything everything.
Andaman কিন্তু ভীষণ গরম, তাই টুপি, ছাতা, সানগ্লাস, ভরে ভরে সানস্ক্রিন, সমস্ত কিছু দিয়ে, সানস্ক্রিন দিয়েও কোনো লাভ হবে না, সবাই কালো ঝুল হয়ে গেছি এখনই কোনো অ্যাক্টিভিটিস করার আগে। আর একটা জিনিস, Andaman is very costly. So আমাদের এই পুরো রাইড, আমরা যে কজন আছি, অবশ্য আছি অনেকজন, আমরা বেশ মানে অনেক কটা রাইড করছি সবাই মিলে, তো আমাদের টোটাল কস্ট পড়েছে কিন্তু অলমোস্ট 50,000 রুপিস। সেইটা কিন্তু আগেই আমাদের পেমেন্ট করে এখন যেতে হচ্ছে। সে আর ক্যাশ আনবে, অনলাইনও হয়, বাট ক্যাশটা আনলে বেশি সুবিধা হচ্ছে। আজকে আমাদের যাওয়ার বোট, যেটা আমাদের সব জায়গা মানে এই দুটো জায়গা নিয়ে যাবে, এই বোটটাই। তো আমরা বোটে উঠে গেছি, আর এই যে এরকম সবাইকে লাইফ জ্যাকেট পরতে হয়েছে, যেগুলো ভীষণ নোংরা, কিন্তু পরতেই হবে।
আমাদের বোট ছেড়ে দিয়েছে, আর এবার আমরা যাচ্ছি হচ্ছে, প্রথমে আমরা যাচ্ছি হচ্ছে নর্থ বে আইল্যান্ডে। চলো যাওয়া যাক। কি অবস্থা হচ্ছে রে, পুরো কি বাপরে দুলছে, বুঝতে পারছো?
এমন ঢেউ আসছে, জার্কিং এ পুরো মাথা ফাথা খারাপ হয়ে গেছে বলো, আমাদের মাথা ঘুরছে, বমি পাচ্ছে।
মাথা ঘুরছে। আমি, মা, ছোট দিদি আর ছোট ভাই, আমরা চারজনে যাচ্ছি এখন আন্ডার ওয়াটার করতে।
মেইনলি আমি আর ও সব কিছু করছি, আমি জানি না আমাদের অবস্থা কি হবে।
হ্যাঁ সরি, খালি ইয়ে করছি, সিওয়াকে যাচ্ছি।
কিরম একটা কি রে, তোর মুখ চোখ এরম হয়ে গেছে কেন?
বাবা আমার বোর্ডে অবস্থা খারাপ হয়ে গেছিল, প্লাস্টিক নিয়ে বসেছি জানো, এমন অবস্থা, মানে আমার বাদ দাও ওইসব কথা এখন বলে লাভ নেই। তো এখন আমরা যাচ্ছি সি ওয়াক করতে, তারপরে আবার এসে স্নরকেলিং করবো, ওটা সবার সাথে করবো, মানে সবাই ফুল ফ্যামিলি করব। আর একটা আছে প্যারাগ্লাইডিং, ওটাও করবো। তো এখন যাচ্ছি সি ওয়াকে, জানি না কেমন এক্সপিরিয়েন্স হবে, লাইফে ফার্স্ট টাইম করছি। এখন আমরা যাচ্ছি, এই যে মা, আমি, ছোট দিদি। আমি সাগ্নিককে খুব মিস করছি, কিন্তু ও তো করতে পারবে না, ওই জন্য কিছু করার নেই। চল এখন যাওয়া যাক। চলো মা, রেডি? আমি জানি না, আমার খুব ভয় করছে।
ধরো গো, কিরম লাগছে একটু ইয়েটা বাড়াই, এত এরকম লাগছে কেন?
সবাই একসাথে, সবাই পুরো একদম ব্ল্যাক।
এই হেডফোনে ভালো আসছে, দেখ ফর্সা আসছে।
দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ। হ্যাঁ বলো কেমন লাগছে?
খুব সুন্দর নতুন এক্সপিরিয়েন্স,
নিউ কাপল কেমন লাগছে?
খুবই ভালো, কিন্তু একটু একটু ভয় লাগছে আমার কানে না লাগে, কিন্তু লাগুক যা খুশি করবো, উঠবো না,
হ্যাঁ ওটাই। এই যে এসে গেছে, এসে গেছে, এইখান থেকে হবে, এইখান থেকেই হবে। ওরে বাপরে,
ভয় লাগছে।
দাও আমাকে দাও।
তুই এরকম সব জায়গায় এরকম গিয়ে শুয়ে পড়িস কেন রে?
এবার এখানে এসে আবার দোলনি।
এই যে আমাদের এখন ফর্ম ফিল আপ করতে হচ্ছে, দেন আমরা জলে নামবো।
কেমন লাগছে? আরে ভয় লাগছে না কি লাগছে?
ভয় কি?
এই বনি, কেমন লাগছে? ভালো না? তোর কোনো সময় ভালো লাগে না, আমার তো খুব ভালো লাগছে।
क्या चीज? वो नहीं निकालेगा तो रहेगा।
মা ওঠেইনি, এ উঠে গেছে। হ্যাঁ, ট্রেনিং চলছে।
1 किलोमीटर।
ওরা আসলে আমরা যাবো। এখানে মা গেছে, এখানে ওরা গেছে।
এবার আসি আমার অভিজ্ঞতা নিয়ে। দেখো, অভিজ্ঞতা যদি বলো তাহলে বলবো অনবদ্য, অসাধারণ, অতুলনীয়। এই রকম এক্সপিরিয়েন্স জীবনে কোনো দিন কোনো দিন পাইনি। আসলে কি বলতো, এগুলো তো আমরা টিভিতেই দেখতাম, এইসব মাছেদের সমস্ত কিছু, এই যে সমুদ্রের নিচের দৃশ্য, এর আগে তো কোনো দিন দেখিনি, সেগুলো নিজের স্বচক্ষে দেখছি। এটা বিশ্বাস করাতেই অনেকটা সময় লেগে গেছে। এবার যদি বলো আমার এক্সপিরিয়েন্স কেমন, একটা কথা আছে না, কিছু পাওয়ার জন্য বা ভালো কিছু পাওয়ার জন্য তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হয়, সেই রকমই। আমার মুখ দেখে হয়তো তোমরা কিছুই বুঝতে পারোনি, কিন্তু আমি সেকেন্ড অ্যাটেম্পটে নিচে নেমেছি। প্রথমবার দেখতেই পেলে আমি ওপরে উঠেছিলাম, কারণ এত যন্ত্রণা করছিল আমার কানে, মনে হচ্ছিল আমি সহ্য করতে পারছি না। আসলে ছোট থেকেই আমার কানে একটুখানি সমস্যা আছে, তো আমার মতো যাদের কানে একটু সমস্যা আছে তাদের জন্য এটা খুবই কষ্টকর। না না, আমি তোমাদের একদমই ভয় দেখাচ্ছি না, সেই উদ্দেশ্য আমার একদমই নয়। শুধু আমার সাথে যেই এক্সপিরিয়েন্সটা হয়েছে সেটাই বলছি। কিন্তু আমি নিচে গিয়ে যেন সবটা ভুলে গিয়েছিলাম। হ্যাঁ, কানে তখনও লাগছিল, কিন্তু এইগুলো যে হচ্ছিল আমার সাথে, এত মাছ আমাকে ঘিরে ধরেছে। আর তোমরা কি ওই জলজ উদ্ভিদের মধ্যে দেখতে পাচ্ছ নিমো ফিশ, মানে আমাদের কার্টুনে আমরা যেটা দেখতাম একদম ছোটোবেলায়, সেই ফিশটা। আমরা কিন্তু ক্যামেরাটা এক্সট্রা করে রেন্টে নিয়েছিলাম। আর যখন তোমাদের এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, তখন কিন্তু আমাদের ওই দিকে আমাদের যারা গাইড ছিলেন তারা আমাদের সবটা খুব সুন্দর করে দেখাচ্ছিলেন, মানে জলের নিচে কত রকম জিনিস থাকে এক ধরনের মাছ দেখালেন যেটা আমি কোনো দিন দেখিনি, লাইক আমি টিভিতেও কোনো দিনও দেখিনি। তারপরে এক ধরনের উদ্ভিদ দেখালো যেটা ছুলেই না কেমন একটা হয়ে যাচ্ছিল, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, নিজের চোখে যেগুলো দেখেছি। তারপরে ধরো একটা বড় ধরনের ঝিনুক মতো ছিল যেটাকে মানে টাচ করলে সেটা খুলে যাচ্ছে আবার বন্ধ হচ্ছে, মানে অন্য রকম জগতে চলে গিয়েছিলাম। উফ, এক্সপিরিয়েন্সটা আমি কোনো দিন ভুলবো না। আর তার থেকেও বড় কথা, আমার সাথে ছিল আমার পার্টনার, আমার মা। আমার মা যা স্ট্রং, তোমাদের কি বলবো, মানে আচ্ছা আচ্ছা খিলাড়িকেও একদম হার মানিয়ে দেবে। আর এখানে আমার দিদি, ছোটদা ভাই দুজনে ছিল, ওরাও খুব এনজয় করেছে, ওদের এক্সপিরিয়েন্সও ভীষণ সুন্দর, মানে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স নিয়ে আমরা আন্দামান থেকে বাড়ি ফিরবো।
সো আমরা চলে এসেছি seawalk করে। আর আমার এক্সপিরিয়েন্স মানে যখন নিচে ছিলাম দুর্ধর্ষ, আমার মনে হচ্ছিল বারবার যে আমি এটা কি সত্যি হচ্ছে আমার সাথে, মানে একটা স্বপ্নের দেশের মতো লাগছে, মানে এত ভালো লাগছে, কিন্তু কানে মারাত্মক লাগছে, মারাত্মক, মানে আমার এখনো ঠিক হয়নি কান, জানি না কখন ঠিক হবে। এই যে কান থেকে কেমন লাল লাল মতো বেরোচ্ছে, বা জানি না কি হবে। আমরা যাচ্ছি হচ্ছে স্নরকেলিং করতে, তো সেখানে ফোন নিয়ে আর যাচ্ছি না, তো চলো দেখা হচ্ছে পরে। আমার কানটা এখনো ঠিক হয়নি ভগবান। টাটা।
আমি যে তোমাদের বলছিলাম আমার কান থেকে কি লাল লাল বেরোচ্ছিল, সেটা আসলে কিছুই না, রক্ত। হ্যাঁ, আমার কান থেকে কিন্তু রক্তও বেরিয়ে গিয়েছিল, মানে আমি নিচে গিয়ে কাঁদছিলামও পর্যন্ত হাউমাউ করে। তারপরে গাইড আমাকে অনেকটা সামলায়, মানে নিচেই আমাকে গাইড অনেকটা সামলায়। আমি তারপরে ডিসাইড করি যে না, নিচে যখন এসেই গেছি এত কষ্ট সহ্য করে আমি সবটা দেখেই যাব। যাই হোক, তারপরে ওপরে উঠে দেখি আমার কান থেকে রক্ত বেরোচ্ছিল। তারপরে আস্তে আস্তে সেটা ঠিক হয়। এখন যদিও বা আমার কান অনেকটাই ঠিক আছে ঈশ্বরের কৃপায়, কিন্তু আমার কানে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারতো। তাই তোমরাও একটুখানি বুঝে শুনে এই জিনিসগুলো করো। আর এখন আমরা যেটা সবাই মিলে করছি সেটা হচ্ছে স্নরকেলিং, মানে এটাও ওই তোমাদের লাইফ জ্যাকেট পরিয়ে একটা মুখে মাস্ক লাগিয়ে দেবে। এটা হচ্ছে কিছুটা তোমরা নিচের জগৎ, মানে ওই কোরাল ফোরাল একটুখানি দেখতে পাবে, বাট সি ওয়াকে যেটা দেখেছি ওরকম তো একদমই নয়। এই এক্সপিরিয়েন্সটা কিন্তু সাগ্নিকও করেছে। ও যেহেতু seawalk করেনি তাই ওর বেশ ভালো লেগেছে স্নরকেলিংটা। তো যারা seawalk ধরো করতে পারবে না তারা কিন্তু স্নরকেলিং করতে পারো, এটা তুলনামূলক খরচাটাও কম আর এক্সপিরিয়েন্সও মোটামুটি ভালোই।
নিবি? হ্যাঁ, এবার ও যাচ্ছে হচ্ছে গ্লাস বোট করতে, তাড়াতাড়ি।
গ্লাস বোটে।
চলো।
এতক্ষণে তো তোমরা বুঝতে পেরেই গেছো যে আন্দামানে করার মতো অ্যাক্টিভিটিস অনেক কিছু আছে। এখন আমার মায়েরা যেটায় যাচ্ছে সেটা হচ্ছে গ্লাস বোর্ড অ্যাক্টিভিটি। ধরো তোমাদের গ্রুপে অনেক বয়স্ক কেউ আছে বা যারা seawalk, স্নরকেলিং কোনো কিছুই করতে পারবে না, বা অনেক বাচ্চা আছে তাতুর মতো, তাদের জন্য এইটা একদম বেস্ট অপশন। যদিও বা আমার মায়ের খুব একটা ভালো লাগেনি, কারণ মা তো seawalk করেই ছিল, তো seawalk করার পর এইগুলো জাস্ট মানে কিছুই না, মানে কিছুই না। তো এখানে দেখো অল্প অল্প তোমরা কোরাল দেখতে পারবে, তারপরে ছোট ছোট মাছও কিছু দেখতে পারবে, মানে বাচ্চাদের জন্য বা অনেক বয়স্কদের জন্য এটা মোটামুটি ঠিকঠাক।
আবার আমরা উঠে পড়েছি।
এরম লাগছে কেন তোকে?
এবার আমরা যাচ্ছি হচ্ছি প্যারাগ্লাইডিং করতে। এটা আমাদের শেষ আজকের মতো। তারপর আমরা যাব হচ্ছে রস আইল্যান্ডে।
আমার মধ্যে যে এত যে এনার্জি দেখছো সেটা আস্তে আস্তে একদমই মানে 100 থেকে 0 হয়ে যায়। এই সময়টা যখন আমার মা প্যারাসিলিংয়ে যাচ্ছে তখন আমি ওইদিকে বোধহয় বমি করছি, মানে এত ভমিটিং করেছি আমি ওই দিনটায়, সারা দিন আমি শুধু ভমিটিংই করে গেছি, আমার মধ্যে আর কিছু ছিল না। আর এই দিকে আমার মাকে দেখো, মানে আমার মাকে দেখে সবাই রীতিমতো অবাক হয়ে যাচ্ছে যে কিভাবে একটা মহিলা এত এনার্জেটিক হতে পারে। আমার মা বাপি দুজনেই এত এনার্জেটিক, আর সেখানে আমি মানে আমার মা এদিকে প্যারাসিলিং থেকে শুরু করে সি ওয়াকিং সমস্ত কিছু অনায়াসে করে ফেলছে। যাই হোক, এখানে মায়ের এক্সপিরিয়েন্সও ছিল দুর্ধর্ষ। আর এখানে ছোটদিদি আমার ভিডিও করে দিচ্ছিল সমস্ত কিছু, কারণ আমি তখন ভিডিও করার মতো অবস্থাতেও ছিলাম না।
ঠিক আছে, একদম।
And now my turn. আর আমার এক্সপিরিয়েন্স, ও মাই গড, তোমাদের কি বলবো, আমার কাছে সেই দিনটা ছিল হচ্ছে শত কষ্টের পরেও ভীষণ সুন্দর একটা দিন। এত কষ্ট করেছি আমি সকাল থেকে, এক তো সারা দিন যাই খাচ্ছি ভমিটিং হয়ে যাচ্ছে, শরীরের মধ্যে কিচ্ছু ছিল না, তার মধ্যে এত কানে যন্ত্রণা করছিল, কান থেকে রক্ত বেরোচ্ছিল, এত কিছুর পরেও কিন্তু আমি প্রত্যেকটা অ্যাক্টিভিটিস করেছি এবং খুব সুন্দরভাবে করেছি। যখন আমি এই প্যারাসেলিংটা করছিলাম আমার মনে হচ্ছিলো আমি আকাশে উড়ছি রীতিমতো। দেখো আমি আমার পাগুলোকে নাড়াচ্ছি, মানে আমার বিশ্বাস হচ্ছিল না যে ফাইনালি আমি এই যে যেগুলো আমি দেখতাম আমি সেগুলো করছি। চারিদিকটা পুরো জলে জল, অসাধারণ ফিলিংস, মানে আমি বলে বোঝাতে পারবো না আমার কতটা ভালো লেগেছে।
তাতু,
আমরা যখন প্যারাসেলিংটা করছিলাম তখন সাগ্নিক, বড়দিদি, তাতু, পুপু ওরা চারজন মিলে চলে গিয়েছিল হচ্ছে রস আইল্যান্ডে, কারণ সময় কেন নষ্ট করবে, ওরা চুপচাপ বসে থেকে, তাই ওরা রস আইল্যান্ডে চলে গিয়েছিল। আমরা পরে গিয়ে ওদের অ্যাটেন্ড করেছি।
আমরা এখন রোজ লাইনে এসে গেছি, আর ওরা তো ওখানে ওই হচ্ছে এখনো, তো সেই জন্য ওরা ওখানে দাঁড়িয়ে আছে। ধরো ধরো, আসো আসো। কি রে, এই দেখো, এই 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 কি চেটে দিল, মুখ চেটে দিল। যাও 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 যাও, আস্তে আস্তে, এই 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 এই, যাও যাও, আস্তে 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 আস্তে। এই দেখো, টাচ করো টাচ করো টাচ করো টাচ করো, নাকে ঠেকাবে না, আস্তে আস্তে আস্তে। আর এই যে এখানে বোট থেকে এসেই দুজন পুরো একদম টায়ার্ড পুরো। চলো ওঠো। এই কি গো, গাড়ি করছি, চলো ওঠো, এত টায়ার্ড হলে হবে না।
এত আমার মা, আমার মায়ের যা স্ট্যামিনা, ও দেখলাম পরে বমি করছে। আমি তো সেই সকাল
এই যে একজনের পুরো হালত খারাপ, এত বমি করেছে, এত বমি করেছে। কি স্পিড বোটে
জিজ্ঞাসা কর আমার মা, এও করেছে, ওর থেকেও বেশি আমি তো সকাল থেকে করছি।
পুরো দুজন লটকে গেছে। হ্যাঁ যাচ্ছি, পুরো দুজন লটকে গেছে।
তুই একটু ব্লগ করে দিস আজকে আমাকে দেখতে। বাপ রে বাপ, কিন্তু একটু নিজেকে ঠিক করলাম যাতে ঘুরতে এসে নেচারটাকে দেখতে পারি। আমাকে নিজে যাই লাগুক না কেন। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এরা ওপেন এখানে ঘুরে বেড়ায়, কি সুন্দর না, কি কিউট। ময়ূরও আছে। আর এই যে তোমরা নারকেল গাছ দেখছো, আন্দামানের সব থেকে বেশি নারকেল উৎপাদন কিন্তু এইখানেই হয়, ঠিক আছে, মানে এই দ্বীপেই হয়। আমি ময়ূর নিজে দেখতে পাচ্ছি না, দেখতে পেলে অবশ্যই আমি তোমাদের দেখাবো। আর কান ঠিক হয়ে গেছে একমাত্র আমার ছাড়া, আমার এখনো অবধি লাগছে এই কানটায়, এখনো অবধি পেন হচ্ছে। আমি হয়তো লাইফে এটাই ফার্স্ট টাইম ছিল আমার স্কুবা, স্কুবা নয় সরি, স্কুবা ইয়ে একই সব, আর বোধহয় এটাই লাস্ট, কারণ আমি আর ওই পেন সহ্য করতে পারবো না। প্রচুর পেন হয় গো, মানে প্রচুর। যাদের কানে একটু, আমার ছোটোবেলা থেকে কানে একটু সর্দি ফর্দি লাগলেই কানে ব্যথা করে, তো যাদের এরকম আছে আমার মতো, আমি তাদেরকে বলবো। কিন্তু কি বলতো, আবার ওইখানে এক্সপিরিয়েন্সটা করার জন্য একটু পেন তো সহ্য করতেই হয়, মানে একবার হলেও তোমরা পেন সহ্য করেও করে নিও যা হোক করে। একটা কুলফি পাওয়া যাচ্ছে দেখা, যেটা খেতে কিন্তু সত্যি খুব সুন্দর। আর এই দেখো বাঁদর, বাঁদরের মতো উঠে আছে।
তুমি বলো কুলফিটার দাম কত?
কত আমি জানি না, 50 টাকা।
তাও গেস করো। 50 টাকাই নিয়েছে, বাট আমাদের ওখানে এগুলো 30 টাকা এইরকম দাম। বাট খুব টেস্ট, খুব ভালো।
তো এখানে তো সব, হ্যাঁ ওখানের থেকে অনেক ভালো।
টোটো কত নিল জানো? ব্যাটারি গাড়ি করে নিয়েছি আমরা, তোমাদেরকে বলা হয়নি, এই জাস্ট করলাম।
হুম
ব্যাটারি গাড়ি মানে এরকমভাবেই করে নিয়েছি। একটা গাড়ি, আমরা টোটাল 9 জন আছি প্লাস তাতু, তো যা হোক করে একটা গাড়ির মধ্যেই যাব, কারণ আবার একজনের জন্য আলাদা গাড়ি করতে হবে।
হুম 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 রস আইল্যান্ড
রস বলো বা রোজ বলো একই ব্যাপার, গোলাপ।
<laughs> না, কিন্তু এখন নাম হয়ে গেছে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস আইল্যান্ড।
বাট এখানে এসে একটা জিনিস খুব চোখে পড়ছে, সেটা হচ্ছে কোকোনাট ট্রি।
আর হরিণ, কোকোনাট ট্রি বললাম তো, আন্দামানের সব থেকে বেশি কোকোনাট উৎপাদন হয় এইখানে, এই আইল্যান্ডে।
ভাই সাব,
আর হরিণ, হরিণ ময়ূর দেখতে পাচ্ছি না কেন?
হ্যাঁ দেখতে পাবে।
গোতাচ্ছে কিন্তু দিদি, সাবধানে। এগুলো সব আন্দামান নিকোবরের প্রথম দোকান। মানে এই দ্বীপটা ভীষণ রিচ একটা দ্বীপ ছিল, যেখানে বিদেশিরা সমস্ত কিছু এখানে কারখানা থেকে শুরু করে সমস্ত দোকানপাট এখানে করতো। এখানে বেকারি ছিল, তারপরে আরো অনেক শপ এখানে ছিল, যেখানে যেইগুলো শুধুমাত্র বিদেশিরা, মানে যারা রাজত্ব করতো আমাদের দেশকে, তারাই ইউজ করতো।
ওই দেখো পাওয়ার হাউস, যেটা একদমই মানে একটা গাছ পুরো গিলে খেয়েছে। এই দেখ, এই দেখ ময়ূর, এই তো ময়ূর, পিকক পিকক। এটা হচ্ছে বেকারি। হ্যাঁ, ব্রিটিশদের এটা বেকারি। ও এখানেও কিছু একটা ছিল। ও মানে এখানে সবই ধ্বংসাবশেষ একদম। হ্যাঁ, হরিণ চারিদিকে, হরিণ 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 হরিণ। এই জেল কোনটা? এটা জেল ছিল। ও হ্যাঁ, এই দেখো এটা জেল ছিল।
কি খাবি?
আমরা টোটো করে চলে এসেছি হচ্ছে ভিউ পয়েন্টে। এই হচ্ছে ভিউ পয়েন্ট। কিন্তু আমি ভিডিওয়ে দেখেছি ওই নিচ অব্দি ওই ওয়াচ টাওয়ার আছে, ওই অব্দি যেতে দেয়, কিন্তু এখন তো বন্ধ রেখেছে, কাজ চলছে বোধহয় কোনো। তো এখান থেকেই আমাদের দেখতে হচ্ছে।
গাছের উপরে দিয়ে তুমি দাঁড়াও, তোমার ছবি তুলে দিই।
আর এখানে হরিণের সংখ্যা কত তাও?
600-700 আছে ম্যাম।
600-700। আর
স্যার 50 টাকাটা নেই, 40 টাকাটা নেই।
আবার একটা কুলফি নিলাম, এটা টেস্টই আলাদা, দারুণ। দেখো ওয়াও, একটু ওয়াও।
হ্যাঁ করেছি।
ওরা এখানে খাওয়া দাওয়া করছে এখন। এবার আমরা বেরিয়ে যাব। ময়ূর, হরিণ এইভাবে দেখা সত্যি মানে ভাবিনি কোনোদিনও দেখবো।
বেস্ট।
বেস্ট একদম। চলো এবার আমরাও বেরিয়ে যাব। চলো চলো। এই যে আমাদের এই বোটটা নিয়ে এলো, এখন সে বাড়ি চলে যাচ্ছে। আর এই রকম সুন্দর ওয়েদার এখন আন্দামানে, ও কি বিউটিফুল হাওয়া দিচ্ছে, তার সাথে এত সুন্দর একটা স্কাই। আবার একটা আমি কাণ্ড করে ফেলেছিলাম, সেটা হচ্ছে আমার যে পিঠের ব্যাগ, সেটা আমি ওই স্পিড বোটে, মানে যখন ওই প্যারা প্যারা
এই প্যারাগ্লাইডিং নয় ওটা,
ওরা প্যারাসিলিং, হ্যাঁ প্যারাসিলিং করতে গিয়েছিলাম, তখন আমার অবস্থা আধমরা হয়ে গিয়েছিল, আধমরা হয়ে গিয়েছিল।
আমরা দুজন চলছি কেন?
আমি ব্যাগ ফ্যাগ ওখানে ফেলে নিজে চলে এসেছি। তো ওনারা এত হেল্পফুল না, এটা স্বীকার করতে হবে, আন্দামানে প্রত্যেকটা মানুষ মানে যারা ঘোরাচ্ছেন এত হেল্পফুল, কোনো অসুবিধাই হচ্ছে না। ওনারা এত সুন্দরভাবে সবটা করছেন, হোটেলে যেমন সুন্দর ব্যবহার তেমন এখানে সব জায়গায়। তো ওনারাই আবার ব্যাগটা এনে দিলেন, আমরা আবার একটু বকশিস দিতে চাইছি, মানে সেটাও নিচ্ছিলেন না এরকম। আর এখানে দেখো কি সুন্দর লাগছে না, আমি আর সাগ্নিক একটুখানি বেরিয়েছিলাম, এই পাশেই অনেক মুদিখানার দোকান আছে, তো টুকটাক যা যা লাগবে, রেস্টুরেন্ট আছে, সেলুন আছে, মানে যার যা লাগবে এখানে সব পেয়ে যাবে।
কেমন হয়েছে রে সাদা জামাটায়?
আর মানে আমাদের হোটেলে যিনি ছিলেন রিসেপশনিস্ট, তার সাথে একটু কথা বলছিলাম যে আন্দামান না, হ্যাঁ হ্যাঁ স্প্রাইট উনি আছে।
স্প্রাইট খাবে?
আন্দামান কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং সব থেকে বড় কথা এখানকার মানুষ দে are very helpful. মানে আমি এটা নিজের স্বচক্ষে দেখলাম যে সত্যি এখানকার মানুষরা ভীষণ হেল্পফুল। আর এখানে কোনো রকম ঝামেলা নেই। বলছে করোনার পর থেকে নাকি 1% কি 2% ক্রাইম এখানে দেখা যায়, তার আগে সেটুকুও দেখা যেত না। মানে এতটাই, মানে কি বলবো, একদমই ক্রাইম নেই। মেয়েরা এখানে চাইলে 12টা অবধি ঘুরে বেড়াতে পারে, 12টা কি তার বেশিও ঘুরে বেড়াতে পারে, কেউ কিছু ডিস্টার্ব করবে না, কেউ কিছু করবে না। এখানে কোনো পলিটিক্যাল ব্যাপার স্যাপার, ভোট হয় সবই হয়, বাট আমাদের ওখানে যেমন দেখা যায় মানে এক বছর আগে থেকেই মাইকে প্রচার এই সেই হ্যান ত্যান এত ইয়ে, এখানে কিন্তু কিচ্ছু হয় না। ভীষণ ভালো, একদম সুন্দর একটা জায়গা। আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, খুব।